চাকরি দিলে সাদা খাতায় চাকরি হচ্ছে, চাকরি বিক্রি হচ্ছে, উনি আর চাকরির লাইনে যাননি। অন্তর্বর্তী বাজেটে তিনি বলছেন আমি কিছু ভাতা দিয়ে দেবো। ওনার এক নেতা তো বলছেন যে গুটখা খাওয়ার যে খরচটা, সেই খরচটা তো দিদি ব্যবস্থা করে দিচ্ছে। গুটখা খাওয়ার খরচটা ভাবতে পারেন আপনি?
এই লোকগুলোকে যদি আমরা ঠিক মতন কনভিন্স করতে পারি, আমার মনে হয় আমাদের এবার ভোটে জেতা শুধু সময়ের অপেক্ষা। পাশাপাশি দিদি যে কল্পতরুভাবে আমাদেরকে বিভিন্ন প্রকল্পের বিভিন্ন সুযোগ সুবিধাগুলো দিল, সেই সুযোগগুলো তো আছেই। মহিলাদের ভোটটা একটা কংক্রিট জায়গায় চলে গেল। পাশাপাশি আমাদের যুব সমাজের ভোটটা একটু মানে নেগেটিভ সাইডে ছিল, সেটাও কিন্তু আমাদের যুবসাথীর মাধ্যমে একটা বড় বার্তা দিদি দিয়ে দিলেন, সেটাকে ফসলটা কিন্তু আমাদের তুলতে হবে। আজকালকার ইয়াং ছেলেপেলের একটা বড় পার্সেন্টেজ পান টান খায় বেড়ায়, তাদেরকে ওই জায়গাটাই হিট করতে লাগবে যে তোর মাসে এক হাজার টাকা তো গুটখার খরচা হয়, এটা তো দিদি দিবে রে। আমি নিজেকে শুদ্ধই বলছি, প্রত্যেকটা নেতা যদি আমরা একটু সংযত হই, তবেই আমরা আমাদের জেতা কোনো ব্যাপার না।
আপনি ভাবতে পারেন একটা মাস্টার ডিগ্রি পাস, একটা অনার্স পাস ছেলে, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক pass, B Ed pass, basic pass ছেলে, তাকে বলছে আমি কবে দেবো, এপ্রিল মাসে তোমাদের ভাতা দেবো, পনেরোশো টাকা করে ভাতা। এ ভাতা দু হাজার তেরোতে উনি আমদানি করেছিলেন, দু বছর চালিয়ে বন্ধ করে দিয়েছে। মিথ্যা, অসত্য, বিভ্রান্ত। লক্ষ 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 কোটি কোটি পশ্চিমবাংলা দু কোটি পনেরো লক্ষ বেকার ছেলে, বয়স চলে গেছে, বিয়ে করতে পারেনি, রোজগার করেনি, খাওয়াবে কি? নিজেই খেতে পায় না, বাবা মার ওষুধ কিনে দিতে পারে না, বিয়ে করবে কোত্থেকে? এই মমতা ব্যানার্জির অত্যাচারে কত যুবক ছেলে তাকে অকৃতদার থেকে গেল, তাকে আর বিবাহ করতে তারা পারলো না। এই সর্বনাশটাও তিনি করেছেন। অন্যদিকে হাফ দাড়ি কাটার মতো অবস্থা, আইসিডিএস এ সামান্য, আশাতে সামান্য, প্যারা টিচার, সিভিক ভলেন্টিয়ার, কিছু সিভিক ভলেন্টিয়ার তোলা তুলছে, সে কতজন? এক লক্ষ পনেরো হাজারের মধ্যে পাঁচ হাজার তোলা তুলছে, তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার এক লাখ টাকা রোজগার করছে। বাকি এক লক্ষ দশ হাজার সিভিক ভলেন্টিয়ার, তাদেরকে ন হাজার দশ হাজার টাকা ধরিয়ে দিয়েছে। এইভাবে সর্বত্র কন্ট্রাকচুয়াল এবং ক্যাজুয়াল দিয়ে ভরিয়ে দিয়েছে। ছ লক্ষ পার্মানেন্ট পোস্ট অবলুপ্ত করেছে, একান্নটা কর্মবিনিয়োগ কেন্দ্র বন্ধ করে দিয়েছে। স্বাভাবিকভাবে তিনি চাকরিকে ক্লোজ চ্যাপ্টার করে দিয়ে ভোটের সময় তোষণ আর কিছু ভাতা এইটা দিয়ে তিনি মানুষকে কিনে নিতে চান, ভোট নিতে চান, এটাই হচ্ছে উনার মূল উদ্দেশ্য। আপনাদের স্বাভাবিকভাবে এই জায়গায় দাঁড়িয়ে সকলকে ঐক্যবদ্ধভাবে এবারে পরিবর্তনটা আনতে হবে। পরিবর্তন কেন আনতে হবে? এই সীমাহীন তোষণকে ভেঙে দেওয়ার জন্য, হিন্দু স্বার্থে হিন্দুদের ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের সমস্ত পূজার উপরে হামলা হয়, কেন করতে হবে? সিন্ডিকেট রাজকে খতম করে দেওয়ার জন্য।
কেন পরিবর্তন করতে হবে? কাটমানিকে খতম করার জন্য। কেন করতে হবে? যাতে বেকার যুবক যুবতীরা যেভাবে কেন্দ্রীয় সরকারের মেধা অনুযায়ী চাকরি হচ্ছে, রেলে পরীক্ষা হয় ওএমআর শিটের ভিত্তিতে, কে কত লিখলো তার কপি নিয়ে বাড়িতে আসে, ওএমআর নিয়ে আসে। পশ্চিমবঙ্গের রেল কোনো পরীক্ষা করে না, পশ্চিমবঙ্গের ছেলে মেয়েদের পরীক্ষা করতে হয়, দিতে হয় উড়িষ্যাতে গিয়ে। তার কারণ এখানে পরীক্ষা সেন্টারেও জানলা খুলে রেখে পয়সা নিয়ে পরীক্ষা হলের মধ্যে দুর্নীতি হয়। দুর্নীতি নিয়ে এমন কোনো জায়গা নেই।